গল্প 1।
সিলেট থেকে ঢাকা যাওয়ার বাসে উঠছি। আমার সিট নম্বর 4D, জানালার পাশের সিট। জার্নিতে আমার পছন্দর সিট হলো 4 বা 5 সিরিয়ালের জানালার পাশের সিট। বাসে বসে আছি, বাস ছাড়তে আরও সময় লাগবে। 10 মিনিট অপেক্ষা করে বাস ছেড়ে দিল। আমার পাশের সিটটা এখনও ফাঁকা, মনে হয় সামনের কোনো স্টেশন থেকে উঠবে। যা ভেবেছিলাম তাই হলো। কয়েকটা স্টেশন পার হওয়ার পর একটা মেয়ে উঠল। আমার কাছে এসে বলল, "ভাইয়া, জানালার পাশের সিটটায় বসা যাবে?" আমি মেয়েটার দিকে তাকালাম। কালো রঙের একটা বুর্গা পরেছে, মুখটা বের করা, কি সুন্দর দেখতে, তাকিয়ে থাকতে ইচ্ছে করে। তার দিকে তাকিয়ে একটা স্বপ্নও দেখে ফেললাম। আমি হয়ে গেলাম নায়ক জায়েদ খান, আর সে আমার স্বপ্নের নায়িকা। হঠাৎ সুন্দরী মেয়েটা বলল, "কি হলো ভাইয়া? আমার স্বপ্নটা ভেঙে গেল।" আমি বললাম, "না, কিছু না।" এমন সুন্দরী মেয়ের অনুরোধ উপেক্ষা করা যায় না। আমি সিটটা ছেড়ে দিলাম। সে বলল, "ধন্যবাদ ভাইয়া," বলে মিষ্টি হাসি দিল। বাহ, হাসিটা তো দারুণ। মেয়েটার নাম জানা হলো সুইটি। কথা বলে কম, কথা বলার সময় স্বর একটু কেমন জানি লাগে। মেয়েটা খুব ভালো, অল্প সময়ে আমাদের ভালো বন্ধুত্ব হয়ে গেল। মেয়েটার বাড়ি আমাদের সিলেটে, পড়াশোনা করে ঢাকায়। অল্প সময়ে আমরা নিজেদের মোটামুটি সব কিছু জেনে ফেললাম। বাসের বিরতি দিল ব্রাহ্মণবাড়িয়া এসে। উজানবাটি নামে একটা রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য নামতেছি। তখন দেখি সুইটি খাবার খাওয়ার জন্য নামে না। আমি সুইটিকে বললাম, "নামবা না?" একটু হেসে প্রথমে না বলল, অনুরোধ করার পর রাজি হলো। দুইজনে নিচে নামলাম। রেস্টুরেন্টটা ভালোই, হালকা খাওয়া দাওয়া করলাম। খাবারের বিলটা আমিই দিলাম। একটা সেলফি তুলে ফেসবুকে পোস্ট দিলাম বন্ধুদের জ্বালানোর জন্য। এমন সুন্দরী একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াচ্ছি।
গল্প 2।
ব্যাংকে পিন নাম্বারে টাকা তুলতে গিয়েছিলাম। ডেস্কের সুন্দরী ম্যাডাম বললেন, "আমার কাছে ফোনটা দেন, আমি লিখে দিচ্ছি।" আমি হাসি মুখে ফোনখানা এগিয়ে দিলাম। পিন নম্বর তোলার জন্য সেটাই আমার জন্য কাল হয়ে দাঁড়াইছে। মাত্র দুইটা সংখ্যা তুলছে, তখনই মেসেঞ্জারে মেসেজ আসছে একদম ফোনের স্ক্রিনের সামনে, "বাবু, তুমি খেয়ে নিও, তুমি না খেলে আমার পেটে ভাত হজম হয় না।" সুন্দরী ম্যাডামটা মেসেজ দেখে মুচকি হেসে বললেন, "প্রেমিকা খুব ভালোবাসে দেখা যাচ্ছে।" একটু পরে আরেকটা আইডি থেকে মেসেজ, "জান, তুমি তাড়াতাড়ি অনলাইনে আসো, আমি তোমাকে অনেক মিস করতেছি।" এবার ম্যাডাম চোখ তেড়া করে বললেন, "বাহ, দুইজন প্রেমিকা।" ছয়টা সংখ্যা লেখা শেষ হতেই আরেকটা মেসেজ, "বাবু, আমার দম বন্ধ লাগছে, তাড়াতাড়ি এসে চুমু দিয়ে অক্সিজেন দাও।" এই মেসেজ দেখে মন চাইছিল ওরে ধরে পিটাই, এত ভালোবাসা দিতে কে বলেছে? কেন যে ডাটা অফ করলাম না। ম্যাডাম এবার রাগী রাগী চেহারা বানিয়ে বললেন, "প্রেমিকাদের গোডাউন খুলে বসেছেন।" পিন নম্বর লিখে ফর্ম ফিল আপ করে হাতে ধরিয়ে বলল, "নাম্বারটা দিয়ে যান, দেখতে হবে কিভাবে এত মেয়ে পটাইছেন।" ম্যাডামকে নাম্বার দিয়ে চলে আসছি। রাতে ফোন দিছেন। প্রায় 3 ঘন্টা গল্প করার পর ম্যাডাম বলতে শুরু করলেন, "তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া নিঃশ্বাস বন্ধ বন্ধ লাগছে। ভাই, এখন আমি কি করব?"
যার সাথেই কথা কই, সেই প্রেমে পড়ে যায়।
গল্প 3।
দুপুরে ঘুমাইতাছিলাম, পাশের বাড়ির এক নতুন ভাড়াটিয়ার মাইয়া আইসা দরজায় নক দিয়া কইতাছে, "কিছু যদি মনে না করেন, আপনার সাথে কি একটা সেলফি তুলতে পারি?" নগদের উপরে আমি গলে গেলাম। মেয়েটা হয়তো আমার প্রেমে পড়েছে, বলতে পারতেছে না দেইখা হয়তো সেলফি তুলতে আসছে। আমি তার মতলবটা বুইঝা ফালাইছি। মুচকি মুচকি হাইসা কইলাম, "ঠিক আছে, তুলতে পারো।" আর মনে মনে ভাবলাম, যদি একটু ক্রিম মাখতে পারতাম, তাইলে তো পুরাই হিরো লাগতো। চশমাটাও খুঁজা পাই নাই। তারপরেও মেয়েটার সাথে সেলফি তুললাম। মেয়েটা সেলফি তুলে নিয়ে চলে গেল। আমিও ঘরের দরজা বন্ধ করে একটা জাকানাকা ডান্স দিয়া মনে মনে বলতে লাগলাম, "thank god." শেষমেশ বুঝি একটা গতি টতি হইল আমার। আমি আহ্লাদে গলে টলে ফেসবুকে ঢুইকা দেখি, মেয়েটা তার আইডি থেইকা সেলফিগুলা পোস্ট করছে। আমি লাভ রিয়েক্ট টিপ্পা দিয়া দেখি, ক্যাপশনে লেইখা রাখছে, "আমার আব্বা বাইচা নাই, আব্বারই মতো দেখতে একজনের সাথে ছবি দিলাম।" এটা কোনো কথা? ওয়েট, ওয়েট, যারা যারা চান আমি রেগুলার ফানি ফানি গল্প দেই, তারা অবশ্যই আমার এই ভিডিওটা আপনার 15 জন বন্ধুকে শেয়ার করবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আসলে আমারও গল্প বানানোর আগ্রহটা বেড়ে যায়, তাই দেরি না করে অবশ্যই শেয়ার করবেন।